যদি আসলেই আপনি প্রস্তুতি নিতে চান তাহলে হকানি আলেমদের কাছে জিজ্ঞাসা করেন আল্লাহ আল্লাহদের সাথে তা আল্লোক হক্কানি আলেমদের সাথে তা আল্লোক আর তিনটা জিনিস নিজের জীবনে আজকের থেকে বাধ্যতামূলক করে না সময় আমার কাছে কম নালে দেখাইতাম আপনাদেরকে কিছু জিনিস ভিতর থেকে বাহির করতে হবে কিছু জিনিস ভিতরে ঢুকাইতে হবে একটারে আরবিতে তাহলিয়া বলে খালি করা আর একটা হলো তাহলিয়া মানে হলুল ভিতরে ঢুকাইতে হবে ওটা খোলার সময় আমার কাছে নাই কি বাহির করতে হবে কি ঢুকাইতে হবে কমসে কম এতটুক করি আজকের থেকে সবাই তিনটা জিনিসকে লাজেমি বানায় একটা হলো যত সাধ্য যত আমরা কাজ করি বটে কিন্তু আমাদের মুখ ওই কাজ করে না যে কাজ হাত করে মুখটা খালি থাকে সব সময় হ্যাঁ এই জন্য মুখের কাজ তিনটা কাসরতে ইস্তেক যত দুরুষ ইস্তেক পড়া যায় যত ইস্তেক আল্লাহ এটার হদ বলছেন কমসে কম এক হাজার বার কমসে আরবি পাড়ি না বাংলায় বলি আল্লাহ মাফ করা আল্লাহ মাফ করা আল্লাহ মাফ করা দেন আল্লাহ মাফ করা দেন আল্লাহ মাফ করা দেন এক হাজার বার বলি আল্লাহ মাফ করা যারা কাস্তুতে ইস্তেকফার পড়ে কিতাব লেখছে এদেরকে সতর্ক করছে তোমরা কারো জন্য বদদোয়া করো না এদেরকে নিষেধ করছে বদদোয়া করো না কেননা তুমি বদদোয়া করতে দেরি লাগতে দেরি হবে না কেননা আল্লাহর ওয়াদা কেননা কাসরতে ইস্তেকফার আল হাত উঠাবে আর এটা ফিরত আসবে এটা হয় না আল্লাহর ওয়াদা হবে না দোয়া কবুল আরেকটা বড় ফায়দা হইল কাসরতে ইস্তেকফার ওয়ালাকে আল্লাহ কখনো ক্লান্ত করবে না দুনিয়ার ব্যাপারে ক্লান্ত করবে না ক্লান্ত করবে না কাসরতে ইস্তেকফার মনে থাকবে দ্বিতীয় হইল বেশির থেকে বেশি কলেমা মাঝে মাঝে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে একবার বললেও চলবে এটা বেশি বেশি কলে মা কলে মা আর তৃতীয় হল বেশি বেশি আল্লাহ মোহাম্মদ এতটুকুই সাল্লাম পড়তে পারলে আরো ভালো দূরত পড়েন বেশি বেশি দূরত বেশি বেশি দূরত পড়ি যত বেশি দূরত পড়ব যত বেশি দূরত আমি একটু আগেই বলতেছিলাম আল্লাহ বড় সহজ করছেন সহজ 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 না করলে আল্লাহ আমাদের দিলের চালা বুঝাইতেন না আপনার একটা উদাহরণ দিয়া বুঝাই কি সবাই কি হজমরা সমর্থ রাখে না দিলে জ্বালা আছে না নাই জ্বালা বোঝেন কি মক্কা মদিনা যাওয়ার জ্বালা ঠিক না হজমরা জ্বালা আছে না ভিতরে কিন্তু মাল তো নাই হ কি এইজন্য কবি বানাইয়া ফেলছেন কবিতা তা আল্লাহ বাংলাদেশে গরিব কেন বানাইলা মক্কা মদিনা দূর কেন করলা যদি এটা উর্দুতে আর আমি বাংলা তরজমা করলাম ইয়া ইলাহি مجھے غریب کرنا কেউ ہے বাংলা সে মুলকে মদিনা না দূর করনা না কেউ হয় অভিযোগ করতে সাল্লাহ আমারে গরিব কেন বানাইলা গরিব না বানাতাম মক্কা মদিনা না কাছে কইরা দিতা তো পায়ে হেঁটে যেতাম এটা তো বানাইস পাঠ রাগের রাগসো বহুত দূরে এটা কেন করলা তাহলে কেমন জ্বালা ভিতরে নইলে কবিতা লিখবে তো লিখবে কেন কবির বুকের জ্বালাই কিন্তু কবিতা হইয়া বেড়ায় ঠিক না আমাদের বুকে জ্বালা তো আছে আল্লাহ কত সহজ করছেন দেখেন জ্বালা মেটানোর জন্য তো হজর নামাজের পরে বইসা তাই কর দুই একাত পড়তে পড়তে দেরি তোমার জ্বালা মেটাইতে দেরি করুন তা জ্বালা কি মেটাবেন ক হজমরাট সব দেমু হজমরাহ হজমরাট দিবে না দিবে না সত্য তো হ্যাঁ